কীভাবে করবেন? মেরুদণ্ড সোজা করে বসে হাতটিকে এখানে রাখবেন, রেখে শ্বাসটিকে নিতে নিতে হাতটিকে তুলবেন এবং শ্বাসটিকে ছাড়তে ছাড়তে হাতটিকে নামাবেন। ঠিক এইরকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে। যারা বিভিন্ন রকম শ্বাসের টান, শ্বাসকষ্ট, হাঁপানির টান বা অ্যাজমা রোগে ভুগছেন তাদের আমি দুটো প্রাণায়াম করতে বলবো। এই দুটো প্রাণায়াম যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে আপনাদের হাঁপানির টান, শ্বাসকষ্ট বা শ্বাসজনিত যদি কোনো রকম রোগ থাকে সেগুলো কিন্তু এই দুটো প্রাণায়ামের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবে। আমি এই প্রাণায়ামের ভিডিও এর আগেও আমি আপনাদের দিয়েছি। আজ আমি এই দুটো প্রাণায়াম বেসিকভাবে দেখাচ্ছি। যারা অ্যাজমা রোগী বা হাঁপানির টান রয়েছে বা শ্বাসকষ্ট পাচ্ছেন তারা যদি এই দুটো প্রাণায়াম করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। দুটো প্রাণায়াম হচ্ছে, সবার প্রথম প্রাণায়ামটি হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করতে হবে আপনারা তো আগেই দেখেছেন আমার ভিডিওতে, যারা দেখেননি এই হাতটিকে, ডান হাতটিকে এই বিষ্ণু মুদ্রা রূপে রেখে ঠিক বাম নাকের মধ্যে অনামিকা আঙ্গুলটিকে দিয়ে ডান নাকের মধ্যে বৃদ্ধাঙ্গুষ্ঠ আঙ্গুলটি দিয়ে এবার আপনাকে বাম নাকটি খুলে দিয়ে শ্বাসটিকে নিয়ে নিতে হবে। লম্বা করে শ্বাসটিকে নিয়ে নিলেন, নিয়ে বাম নাকটি বন্ধ করে ডান নাকটি খুলে দিলেন, দিয়ে ডান নাক দিয়ে শ্বাসটিকে বার করে দিতে হবে এইভাবে। এবার আমি আবার একবার দেখাচ্ছি। এবার ঠিক উল্টো দিক থেকে নিতে হবে, ডান নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে, এবার বাম নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। আমি আবার রিপিট করে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবেই করবেন। ঠিক হাতটিকে এইভাবে নেবেন, নিয়ে এইভাবে বাম নাকে অনামিকা আঙ্গুলটি বসিয়ে ডান নাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ আঙ্গুলটি দিয়ে নেবেন, দিয়ে মেরুদণ্ড সোজা করে বসতে হবে, হাতটিকে জ্ঞান মুদ্রা রূপে রাখবেন। এবার বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নেবেন, নিয়ে নিয়ে বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে ছেড়ে দিলেন। এবার একই রকমভাবে ডান নাক দিয়ে শ্বাসটিকে নেবেন, নিয়ে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে ছেড়ে দিলেন। এরকম আপনাকে রিপিটেশন করতে হবে। তবে এই প্রাণায়ামটি কতক্ষণ করবেন? এই প্রাণায়ামটি মিনিমাম পাঁচ মিনিট করবেন, তাহলে আপনার যদি শ্বাসজনিত কোনো রোগ থাকে সেগুলো সেরে যাবে। পাশাপাশি আপনাকে আরও একটি প্রাণায়াম আমি দেবো, সেই প্রাণায়ামটি যদি করতে পারেন তাহলে দুটো প্রাণায়াম একসঙ্গে করলে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। কারণ যদি আপনার কোনো রকম শ্বাসের টান বা শ্বাসকষ্ট, হাঁপানি নিয়ে কষ্ট পাচ্ছেন, অ্যাজমার প্রবলেম রয়েছে, তারা কিন্তু এই দুটো প্রাণায়াম করবে। এবার যে দুই নম্বর প্রাণায়ামটি দিচ্ছি সেটা হচ্ছে ভস্ত্রিকা প্রাণায়াম। কিভাবে করবেন? মেরুদণ্ড সোজা করে বসে হাতটিকে এখানে রাখবেন, রেখে শ্বাসটিকে নিতে নিতে হাতটিকে তুলবেন এবং শ্বাসটিকে ছাড়তে ছাড়তে হাতটিকে নামাবেন। ঠিক এইরকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে। এভাবে আস্তে আস্তে বাড়াবেন।
তবে যারা হার্টের পেশেন্ট রয়েছেন তারা কিন্তু বেশি তাড়াতাড়ি করতে যাবেন না, তারা ধীরে ধীরে করবেন। আর যত ধীরে ধীরে করবেন তত বেশি ইমপ্রুভ পাবেন। তবে যাদের হার্ট নিয়ে কোনো সমস্যা নেই তারা কিন্তু তাদের শরীরের ক্যাপাসিটি মতন এই প্রাণায়ামটি করতে পারেন। এই দুটো প্রাণায়াম রেগুলার করুন, দেখবেন হাঁপানির টান, শ্বাসকষ্ট এগুলো থাকলে কিন্তু আপনারা এই দুটো প্রাণায়ামের মাধ্যমেই এই সমস্ত রোগ সারিয়ে তুলতে পারবেন। যদি ভিডিওটি দেখে আপনার কিছুমাত্র উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু লেভেলে, আত্মীয় লেভেলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে তারাও কিন্তু দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।